बातिल से दबने वाले आहे आसमां नहीं हम, बातिल से दबने वाले आहे आसमां नहीं हम, सब्र तो कर चुका है तू इम्तिहा हमारा। আল্লাহু আকবার। বাতিলের চক্ষু রাঙানো দেখে ভয় পাওয়া যাবে না। বাতিলের সাথে কোনো প্রকার আতাত করা চলবে না। বাতিলের সাথে মোকাবেলা করে এই জমিনে দিন কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? চক্ষু রাঙানো দেখে ভয় পাওয়া যাবে? আমার প্রিয় ভাইরা, মুসলমানরা কাউকে দেখে ভয় পায় না। মুসলমানের ডিকশনারিতে ভয়ের কোনো শব্দ নাই। যদি মুসলমানের ডিকশনারিতে ভয়ের কোনো শব্দ থাকতো, তাহলে তিনশো তেরো জন সাহাবী নিয়া বদরের প্রান্ত থেকে ইসলামের রক্তিম সূর্য ছিনিয়ে নিয়ে আসতে পারতেন না। কথা বলেন ঠিক কিনা? রক্তচক্ষু দেখে মুসলমানরা পিছায় না। সম্মানিত উপস্থিতি, শহীদ তিতুমীর যেমন বাঁশের কেল্লা স্থাপন করেছিলেন, প্রয়োজনে বাংলার তাওহীদ মুসলিম লাশের কেল্লা উপহার দিবে, তবুও বাংলার জমিনে মুরতাদ মুশরিকদের কোন এজেন্ডা বাস্তবায়ন করা যাবে না, যাবে না, যাবে না। আমার প্রিয় ভাইরা, আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি কোরআন আমাদের সংবিধান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নেতা, শহীদ আমাদের পথ, শাহাদাত আমাদের কাম্য। আমাদের ভয় দেখিয়ে লাভ নাই। কথা বলেন ঠিক কিনা? তোমরা ভয় আমাদের বহুত পাওয়াইছো। তোমরা মনে করেছিলে একচল্লিশ সাল, তোমরা একচল্লিশ সাল মনে করেছিলে, আজকে তোমরা বিদায় হবে। কোন রাষ্ট্রবিজ্ঞানী বুঝতে পারি নাই, বাংলার জমিন থেকে যারা ইসলামের বিপক্ষে কাজ করবে আল্লাহ রাব্বুল আলামিন এমনি ভাবে বিদায় করবেন। বুঝতে পারি নাই, বাংলার জমিন থেকে যারা ইসলামের বিপক্ষে কাজ করবে আল্লাহ রাব্বুল আলামিন এমনি ভাবে বিদায় করবেন। গ্রামগঞ্জ থেকে কোনো ব্যক্তি গিয়েছিলেন? যান নাই। বাতিল শক্তির অপশক্তি বলতেছিলেন, একজনকে মারি দশজন উঠে আসে। আমার প্রিয় ভাইরা, আহা, আল্লাহ রাব্বুল আলামিন যেমন আবাবিল পাখি দ্বারা সাহায্য করেছিলেন, আমাদেরকে সাহায্য করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, খুব মনোযোগ সহকারে শুনতে হবে। ভয় কাকে পাবো? আমার আল্লাহ রাব্বুল আলামিনকে পাইতে হবে, তাই না? মানুষকে ভয় পাওয়া যাবে? মানুষকে ভয় করা হারাম। আমার প্রিয় ভাইয়েরা, খুব মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহকে কেন ভয় পাবো? কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে সৃষ্টি করেছেন। নাকের জায়গায় নাকটি দিয়েছেন, কানের জায়গায় কানটি দিয়েছেন, চোখের জায়গায় চোখটি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের ভিতরে বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। চিল্লায় বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আমরা আল্লাহকে ভয় করি, কিন্তু আল্লাহর কাছে চাই না, চাই খাজা বাবার দরবারে গিয়ে। কথা বলেন ঠিক কিনা? শুধু ভয় করলে হবে না, চাওয়ার মালিকও আল্লাহ, দেওয়ার মালিকও আল্লাহ। কোনো পীর সাহেব নয়, কোনো খাজা বাবা নয়, কোনো গাঞ্জা বাবা নয়, কোনো ন্যাংটা বাবা নয়। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে। কিন্তু আফসোস, আমি গ্রামগঞ্জে একটা জিনিস দেখি, ঝড়ের সময় বলে আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। ঝড় চলে গেলে খুঁটিটা লড়ায় আর বলে যাক এ যাত্রা বেঁচে গেলাম, খুঁটিটা ভালো ছিল বিধায় এ যাত্রা বেঁচে গেলাম। আমরা খুঁটির উপরে ইমান এনে ফেলি। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, তাহলে আমরা যে কথাটি বলতেছিলাম, ইসলাম এসেছে উত্তপ্ত বালির উপরে, সবরি কলা আর দুধের স্বরের উপরে ইসলাম আসি নাই।